Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আমি দেখো এখন বাগানে চলে এসেছি। আর বাগানে আছে আমাদের পেঁয়াজ কলি। সেই পেঁয়াজ কলি আমি তুলতে এসেছি, আজকে রেসিপি বানাবো। চলো দেখো, আমি অনেক দিন পরেই বাগানে এসেছি। বাগানে মানে সব গাছগুলোই খুব বড় বড় হয়ে গেছে, সুন্দর। আর দেখো আমার গাঁদা গাছে কেমন ফুল ধরেছে। এই দেখো এখানে পেঁয়াজ কলি আছে, একেই তুলবো আমি কিছুটা। এই দেখো আমি এই কটা তুলে নিয়েছি, এইগুলো হলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
টাটকা সবজি খেতে কিন্তু ভালোই লাগে।
দেখো তারপর আমি এখানে বাড়িতে এসে গেছি আর একটা নতুন জিনিস নিয়ে নিয়েছি। দেখো এখানে এক থালা পুরো সজনে ফুল নিয়ে নিয়েছি। এটা তোমাদের দাদাভাই বাজার থেকে কিনে এনেছে, আর আমাদের তো নেই এই গাছটা। এই মানে সজনে ফুলটা খাওয়া এই সিজনে কিন্তু খুবই দরকার। আর তার জন্যে দেখো এখানে পেঁয়াজকালি, পেঁয়াজ আর আলু আর টমেটো কেটে নিয়েছি। দিয়ে এদিকে এটা গ্যাসেই রান্না করব। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, একটু একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। ওই পেঁয়াজ কলিটা ওইটাকে ভাপিয়ে নেবো একটু, যাতে ওর একটা তিতো ভাব থাকে, সেই তিতো ভাবটা যাতে চলে যায়, সেটাকে একটু নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, হালকা করে ভাপিয়ে নেবো। আর এই সিজনে তো এটা খাওয়া মানে খুবই দরকার, আর খেলে খুব ভালো হয়, খুব উপকারিতা জিনিস এটা। কিন্তু আমরা পাই কোথায়? ওই বাজারে যখন দেখতে পাই তখনই কিনে নিয়ে আসে। দেখো এইদিকে আমি কড়ার মধ্যে তেল দিয়ে আর কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আলু, কুচিয়ে রাখা আলুগুলো ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেবো ভালো করে। তারপর দেখো আলু ভাজা ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজ কলিটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে ওইটাকে ভেজে নেব। তো কার কার এরকম মানে এই সজনে ফুল খেতে ভালোবাসো তো কমেন্ট করবে। আর আমার ভিডিওটাও কেমন লাগলো তো ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর দেখো পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা হয়ে যেতে তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সজনে ফুলটা। আর অত ফুল সেদ্ধ করতে একবারে কমে গেছে, কেন অনেক হলে তবে বেশি ভালো লাগে, অল্পর মধ্যে তাও করছি। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো।
অল্প করেই লঙ্কা দিচ্ছি, নাহলে খুব ঝাল হলে ভালো লাগবে না। আর জলটা একদম অল্প করে দিচ্ছি যাতে আলুটা একটু সেদ্ধ হয়। আলুটা তো ভাজতে ভাজতে সেদ্ধই হয়ে গেছে, তবু অল্প করে আমি একটু জল দিচ্ছি। দেখো এখানে একবারে আমার সজনে ফুলের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দেখো আমি কিন্তু শুধু সজনে ফুলের চচ্চড়ি নয়, এর সাথে আরও কিছু রেসিপি আছে। দেখো এখানে করেছি এঁচোড়ের তরকারি করেছি আর মাছের ঝাল করেছি, তার সাথে আছে চাটনি, তার সাথে সিম ভাজা বেগুন ভাজাও আছে। চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে পরে ভিডিওয়।